আসসালামু আলাইকুম হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমরা ছাদে যাচ্ছি, দেখেন দোতলা থেকে তিনতলা আসলাম। মায়েরা আর আমি ছাদে যাচ্ছি। এই যে আমরা ছাদে যাচ্ছি, যাও হাঁটো, আমরা যাও। হুম, এই বাসাটা ভাড়া দেওয়া হবে। আজকে রং করাইলাম। এই যে কাজ করতেছে, রঙের কাজ। এই যে আমি এই রুমে ঢুকছি আর আমার মেয়ে উপরে ছাদে উঠে গেছে। দেখেন মেয়েটা ছাদে কি যেন করতেছে। ছাদে মনে হয় মেয়ে আছে, মেয়ের দাদা আছে মনে হয়। দাদার গলার পাশ চলাম। এই যে দাদা, এই যে ছাদ একবারে খালি। ও আমার এই কাজটা এরকম করে থুয়ে গেছে।
আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করলাম। এ দেখেন আমরা অবসর টাইম পাইলে যে কাজগুলো করি, হাতের কাজ। দেখেন আপনাদের পছন্দ হয় নাকি এই যে হাতের কাজ। এই যে অনেক সময় লাগে, আমরা অনেকেই সবসময় করি না, যে মানে একটু টাইম পাইলেই কাজ করি, যখন কাজ কাম থাকে না তখন কাজটা করি। এই যে দেখেন, এই যে ভিডিওতে দেখাই আপনাদের আজকে যে কাজগুলো করি। এটা আমরা হাতে আঁকাইছিলাম, এই মানে হাতে নকশা করা। এখানে নকশা করছিলাম আমি, হুজাইফার কাকি, তারপরে হুজাইফার চাচু ছিল, আমরা অনেক মানুষ মিলে এই কাজটা করছিলাম। এই জন্য দেখেন আপনাদের সাথে শেয়ার করলাম আজকে। আমি তো ডেলি লাইফে যা যা করি সেগুলাই আপনাদের সাথে শেয়ার করি। আজকে যে রান্নাটা শেয়ার করি নিয়ে যে এই কাজগুলো করতেছিলাম এখন রাত্রেবেলা বসে বসে, তাই ভাবলাম যে একটু ভিডিও বানাই, যে আমার সব বন্ধুরা আছে, বান্ধবীরা আছে, তাদের সাথে শেয়ার করি। সব বড় আপু, আন্টি, আঙ্কেল যারাই দেখেন। এই যে কাঁথাটা কেমন হইছে কমেন্টে জানায়েন। এই যে এই যে এতটুক বাকি আছে, এতটুক করি নাই। এই যে এখনো অনেক কাজ বাকি আছে। দেখেন এখানে একুশটা ফুল আছে, এই একুশটা ফুল কাজ করি নাই। তারপরে এই যে এই যে সাইড দিয়ে সাইড দিয়ে যে এই কাজগুলো করি নাই, সাইড দিয়ে জায়গা রাখছি, এখানেও সেলাই চেন সেলাই দেব। পুরা খাতাটা আবার যেদিন সেলাই করে কমপ্লিট করি সেদিনকেও আপনাদের সাথে ভিডিও করবো না, যেভাবে বরাট সেলাই দেই আপনাদের সাথে একটু বরাট সেলাই শেয়ার করতেছি, তার যে কীভাবে সেলাই করি। এই যে এভাবে সেলাই করি দেখেন, অবসর টাইম বসে বসে যে এরকম আজারের কাজ করি। আপনারা কে কে এরকম এই যে নকশি কাঁথা ঘরে বসে বসে সেলাই করেন আমাদের কমেন্টের মাধ্যমে জানায়েন। এই যে দেখেন এভাবে সেলাই করি। মেয়ে মোবাইল টিপতেছে, ছেলে বাসায় নাই, ছেলে গেছে কারখানায়। যে আমি এই যে বসে বসে যে কাজ করতেছি। আমরা মেয়েরা চাইলে সব কিছুই করতে পারি, আসলে কোনো কাজই ছোট না। হ্যাঁ, এই যে মানুষ কত হাতের কাজ করে, হাতের কাজ করে, কিছু মানে সব কিছুই করে। আজকাল কোনো কাজই আপনাদের কাছে ছোট না। কাজ করে খাইতে চুরি করে না খাইলে হইলো, আর মানুষের কাছে নিজেরা বিক্রি করে না খাওয়ালেই হলো, কাজ করে খালি হলো। যে কোনো কাজ আপনার, যে আমি যে একটা ইউটিউব চ্যানেল খুলছি এটাও একটা কাজ। দেখেন আমি এই যে এই নকশি কাঁথাটা সেলাই করতেছি, এটা ভিডিও করার জন্য এটা লোক দরকার, ভিডিও করতেছি। এই কাঁথাটা আবার আমার জন্যই সেলাই করতেছি, আবার মনে করেন আমি ভিডিওতে ছাড়বো, অবসর টাইম যেটা বসে থাকি। আর এটা করলে কারো কাছে যাওয়াও লাগে না, কোনো কথাও হয় না, ঘরে বসে নিজের কাজ হলো, হাতের ব্যায়াম হয়, বুঝছেন? এটা হলো হাতের ব্যায়াম। এই দেখেন আপনাদের ওই পাশে সেলাই দেখাইলাম, এই যে এখন দেখেন এই যে এই পাশে সেলাইটা এই যে এরকম হয়, এই যে দেখেন এই যে সেলাই। আর এই যে দেখেন আমি এটা হচ্ছে গস কাপড় কিনছিলাম, এক রঙা গস কাপড় পাওয়া যায়, ওইগুলা কিনছিলাম। কেনার পরে যে তো হাতে এটা ডিজাইন করে তারপরে যে সেলাই করছিলাম। আপনারা জানায়েন কেমন হয়েছে যে হাতের ডিজাইন, দেখেন এই যে জানি না ক্যামেরা কেমন দেখাচ্ছে, কিন্তু বাস্তবে কাঁথাটা অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন, এই যে বাচ্চারা দেন কানতেছে, এই যে। ও আর আপনাদের ভাই আমার জন্য কিছু গিফট আনছিল, সেগুলো আপনাদের সাথে শেয়ার কর শেয়ার করবো। ওই যে ভিডিও আপনি লাস্টের দিকে শেয়ার করবো না, আপনার ভাই আমার জন্য কি গিফট আনছিল সেটা সারপ্রাইজ গিফট আনছিল আমার জন্য। ছেলে আর ছেলের বাপে যে নদীতে যাচ্ছিল, নৌকা নৌকার ভিডিও আছে একটু, আর কি কি কিনছিল ওইগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন এবং সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।
জি আপু।
আহ পানি কি অবস্থা, ভিডিও রাখলাম সব, ওই লঞ্চ চলে যায়।
আমার একটা
আমার কাছে দে, কাছে দে।
জানলো না তো কেউ।
যাইবো আবার আবার না শোনা।
আমারটা ধরিস না। এটা হোজাইফা,
আমার আমি দিচ্ছি, ভিডিও দিচ্ছে, ভিডিও দিচ্ছে, ভিডিও রাখছে না।
এটা এরপর ওরা কি বসে হেলায়? ওই যে
হ্যাঁ
বসে হেলাচ্ছে না?
না না,
হ্যাঁ বসে হেলায়।
পলি লঞ্চটা লঞ্চটা আমার খিল লাগছে না, তুই কিনতে পারতি না, খাইতে হবো তো, ভাত ভাত খাওয়া দেবো আমি জানি, আমি দেখছি তোমার তো খাইতে হবি। কি কথা ঠিক আছে কেন বুঝলাম কি রে, কেবল এক মিনিট হয়েছে, নতুন করে করছিস তুই?
এই যে মশলাদানি আনছে একটা, দেখেন চারটা মশলাদানি।
হ্যাঁ হুম।
আবার এই যে দেখেন চামচগুলো দেখেন, এই যে এই যে জিনিসটা দেখেন, এই যে এরকম ভাবে খোলাও, মানে আমি ইচ্ছা করলে এরকম ভাবে একটা করে ইউজ করতে পারবো, এই যে এরকম ভাবে একটা করে, আবার এরকম ভাবে যেরকম ভাবে দেখেন আবার রেখে দিলে এরকম ভাবে থাকে। জিনিসটা অনেক সুন্দর হয়েছে দেখেন, আমার হাজবেন্ড চয়েস করে আনছে। আমার প্রত্যেকটা জিনিসই ঘরের যে জিনিস সে চয়েস করে আনে তার পছন্দ মতন, সে কখনো খারাপ জিনিস এনে দেয় না। অনেক সুন্দর হয়েছে, অনেক, এই দেখেন অনেক সুন্দর হয়েছে। মানে এখন আর ভয় নাই যে নড়াচড়া করতেছে, এটা পড়ে যাবে, কিন্তু নড়াচড়া করতেছে এরকম কায়ত হয়ে গেলে মশলাটা পড়ে যাবে, এরকম কোনো ভয় থাকবে না। আর এই যে একটা দেখেন ব্রাশের এ আনছে, ব্রাশ বেসিং এ ব্রাশ রাখার জন্য এটা আনছে। তারপরে এই যে একটা ফ্রাই প্যান আনছে স্টিকের, এই যে ভাজি করার জন্য। আপনাদের সাথে শেয়ার করি, কালো করাই জন্য আমার হাজবেন্ড এটা আমার এনে দিছে, যে সুন্দর সুন্দর জিনিস দিবা।
আর কি আনছে? ও এই যে আবার কিছু মার্কেট করছে দেখেন। এই যে মেয়ের জন্য এই যে প্যান্ট, এই যে মেয়ের জন্য প্যান্ট আনছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এই পাঁচটা মেয়ের জন্য প্যান্ট আনছে, হুম পাঁচটা। আপনারা বলবেন কেমন হইছে, কমেন্ট করবেন। তারপরে এই যে খেজুর আনছে, প্যান্ট আনছে, এই যে খেজুর আনছে দেখেন। আমাদের তো কেউ বিদেশ থাকে না, আমাদের কোনো বিদেশি লোক নাই। আমরা আমরা নিউ মার্কেট থেকে কি দিছ, এই যে খেজুর আনছে দেখেন। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি অল্প অল্প করে এই জিনিস আনাই, যেন অল্প অল্প টাকা থেকে তখন আনাই। যে খেজুরগুলা কোটের মধ্যে আপনাদের দেখাইলাম, আর একবার এই যে কোটের মধ্যে রেখে দিই। এই খেজুর। ও আর কিছু, আর একটা সারপ্রাইজ আনছে। কি করো দিছো?
হুম।
এই যে আমার জন্য একটা টু পিস আনছে দেখেন। এই যে কালারটা কেমন হয়েছে জানায়েন। আমার হাজবেন্ড পছন্দ করে আমার খুশি করার জন্য আনছে। অনেকদিন পর নিউ মার্কেট গেছে, অনেকদিন ঈদের পরে সে ফার্স্ট, তাই না? এই ফার্স্ট গেছে। এই যে তো দেখেন, দেখেন কেমন হয়েছে। এই হচ্ছে আমাদের মার্কেট এবং সংসারের কিছু। হয়তো এই যে এটা কিনছি আপনাদের জন্য, কারণ রান্না করি মশলা দেওয়ার জন্য, তা আপনারা দেখে পছন্দ করেন। এই হচ্ছে আমাদের আজকের মার্কেট, আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও কেটে দিছো? কেটে দাও।